কিছুদিন আগে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের কিন্তু ফাঁসির রায় দেওয়া হয়েছে। অনেকেই বলছে যে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল কিন্তু দেশে নেই, তাদের ফাঁসির রায় কি আসলেই কার্যকারিতা হবে কিনা। তবে উপদেষ্টার যে প্রেস সচিব রয়েছে তিনি কিন্তু একটি সংবাদ গণমাধ্যমকে দিয়েছে যে প্রথমেই কিন্তু আসাদুজ্জামান খান কামালকে দেশে এনে তার ফাঁসির রায় কার্যকর করা হবে এবং তারপর কিন্তু শেখ হাসিনাকে দেশে এনে সেই রায় কার্যকর করা হবে বলে তিনি জানিয়েছেন। তবে তিনি একটা সুসংবাদ বাংলাদেশের জনগণকে দিয়েছেন যে আসাদুজ্জামান খান কামালকে অতি দ্রুতই তিনি দেশে প্রত্যাবর্তন করাবেন এবং তার ফাঁসির রায় দিয়ে কিন্তু জনগণকে খুশি করবেন বলে তিনি মনে করেছেন। আসলে যদি সেটা হয় তাহলে বাংলাদেশের জনগণের জন্য কিন্তু সেটা একটা বিশাল পাওয়া বলে আমি মনে করি। দেখা যাক যে উপদেষ্টার যে প্রেস সচিব রয়েছে তার কথার কতটা যৌক্তিকতা রয়েছে, এখন সেটি দেখার পালা।